সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো আর নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ সরাসরি লাইভ ভিডিও করতেছি, জমি থেকে তোলা হচ্ছে। এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করব কুরিয়ারে। এই গাছগুলো যাবে হচ্ছে নারায়ণগঞ্জ সদরে এক প্রবাসী ভাইকে দেব। এটা হচ্ছে ওমান প্রবাসী জাকির ভাইকে আমরা পাঠিয়ে দেব। তার উদ্দেশ্যে আমরা একশো পঞ্চাশ পিস সুপারি গাছ তোলা হচ্ছে। তো এরকম বিগ সাইজের পাঁচ থেকে ছয় ফিট হাইট, সম্পূর্ণ অরিজিনাল বারোমাসি পাংগা সুপারি। আমি আবার বলি, সম্পূর্ণ অরিজিনাল বারোমাসি পাংগা সুপারি একমাত্র আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্বল্প রেটে এবং অরিজিনাল গাছটা আপনারা পাবেন। তাছাড়া বাংলাদেশে কোনো ভিয়েতনামি সুপারি, কোনো সিঙ্গাপুরি সুপারি অনেকে বলে, এগুলো কোনো সুপারি নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি, প্রত্যেকটা ভিডিওতে বলতেছি। তারপর অনেক কাস্টমার, অনেক গ্রাহক, অনেক গাছপ্রেমী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল বারোমাসি পাংগা সুপারি যদি গাছ প্রয়োজন হয়ে থাকে, বাণিজ্যিকভাবে রোপণ করতে পারেন। বাড়ির আশেপাশের জন্য পরিত্যক্ত জায়গায় যদি রোপণ করতে চান তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচ থেকে ছয় ফিট হাইট, গোড়া মোটা, এইগুলো হচ্ছে অরিজিনাল আপনার বারোমাসি পাংগা সুপারি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই অর্ডার করতে পারেন, যোগাযোগ করতে পারেন।